ওই শালা ফাজিলের বাচ্চা,
যাও তো না ভাইয়া।
আমি বারো ওষুধ দেই না।
বাড়িতে ওষুধ দিস না মানে?
না,
তুই আমার বোনের নিয়ে ঘরে গেছিস কে?
এরে সরাও, যাও কাজে যাও তুমি। এভাবে বসে থাকলে না খাবার আসবো না, বুঝো না?
পরে যাই।
কেন পরে যাবে? এখনই তুমি কাজে যাইবা।
না, পরে যাই,
কেন বলে পরে যাই? তুমি যদি এখন না যাও ঘরে চাল নাই গিয়া, চাল কিনতে হইব না?
পরে যাই একটি পর।
না এখন যাইতে হইব। চাল ডাল ঘরে কোনো কিছু না, আমি সকাল থেকে না না খাই আসি।
হুম, যাই একটি পর যাই।
না এখন যাও তুমি, চালু যাও, পেটে ক্ষুধা লাগছে।
কিদান আছে?
হ্যাঁ চালু করে যাও,
আচ্ছা যাই, দাও ঘরের দাও।
যাও তাহলে চালু করে যাও। মরার জামাই খাদাই দুনিয়ার বলদা বলো একটা খাজে যাইবো, খাজে জানো ঘরে চাল ডাল কোনো কিছুই নাই।
ওষুধ নেবে ওষুধ, কারো কাছে ওষুধ। আমি দিয়ে নেই না, চাল নেই, খালি ওষুধ নেবে ওষুধ। আমি দিয়ে নেই না, খাবেন নেই, চাল নেই।
কি হইছে?
ওষুধ না গে ওষুধ, ওষুধ
হ্যাঁ, ওষুধ তো লাগবেই। কিসের ওষুধ দেন আপনি?
এ ওষুধ, জ্বর, মাথা বিষ, মুখ দেওয়া, হ্যাঁ,
মোটা হওয়ার? তাহলে এক ভালোই তো হইছে। আমার না একটু মোটা হওয়া দরকার।
খাওয়া।
ও আমার মুখে না একদমই রুচি নাই বুঝছেন, আমার একটু মোটা হওয়া দরকার।
হুম,
তাহলে ওষুধ দেন।
আচ্ছা,
হ্যাঁ তো আপনি না মোটা হওয়ার ওষুধ দিবেন, তো মোটা হওয়ার ওষুধ দেন।
হুম, আসো ঘরে আসো, ওষুধ দিই।
আই নাই
আমি আমি বাড়িতে ওষুধ দিই নাই,
ঘরে গেলে গে যামু, ওষুধ দিলে এখন এনে দিবেন।
ওষুধ দিই না।
না না ঘরে ঘরে যাওয়া যাইব।
আসো
আই আরে কিসের ঘরে যাবো?
আসো ঘরে।
ঘরে গেলে গে যামু।
ওষুধ
ওই ভাইয়া ভাইয়া, আই আপনি কিসের ওষুধ দেন? হ্যাঁ ঘরের ভিতরে। আই ভাইয়া ভাইয়া এদিকে আসো।
ওই কারা?
ভাইয়া ভাইয়া আই ভাইয়া এর ধরে বাইরে বাইরে বের করো ভাইয়া, বাইরে বের করো, বাইরে বাইরে
এই বাইরে।
কে?
I I ওই শালা ফাজিলের বাচ্চা,
যাও তো না ভাইয়া।
আমি বারোটা ওষুধ দিই না।
বাড়িতে ওষুধ দিস না মানে?
না,
তুই আমার বোনের নিয়ে ঘরে গেছিস কে?
হ্যাঁ, আমি ঘরে ওষুধ দিই।
আমার বোনের নিয়ে ঘরে গেছিস কে? এই বেটা, তুই কি এর কবরাজ? তুই কি এর কবরাজ? তুই তো টাউট।
মদের চেহারা ভালো হবো না,
এনে এনে লুচ্চামি করতেছেন? হ্যাঁ লুচ্চামি।
চেহারা ভালো বউ
চেহারা ভালো হবো, চেহারা ভালো হবো।
হ্যাঁ আপনি আপনি ভাইয়া ভাইয়া আমার জাবরা তো লইছিল,
বোন তোরে কিছু কইছে? ওই বেটা, ওই বেটা,
হ্যাঁ, চেহারা ভালো হবো, এই
দাও দিলে দাও। I
চেহারা ভালো বউ,
হাত সুন্দর,
I ছাড়েন।
হাত সুন্দর, তাই কি হয়েছে?
হ্যাঁ, চেহারা ভালো হবো।
তুই আমার বোনের ঘরে নিয়ে গেছিস কে?
কি হচ্ছে?
কি হ্যাঁ কি হয়েছে?
ওষুধ দিচ্ছি, তোমার মাথা খারাপ?
তোর কি মাথা খারাপ?
আই ভাই আমি মিছা কথা বলছি, আপনি ওষুধ দিছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, না,
আপনি আমার ধরা দিতে চাইছিলেন। হ্যাঁ I I
হায় হায় রে কি।
ওষুধ দিচ্ছি।
হাত ছাড়েন, হাত ছাড়েন।
ওই বেটা, আমার এই বোনের কথা যদি এলাকার লোক শোনে, তুই নিয়ে আমার ঘরে যে ওষুধ দিছ, আমার বোনের জীবনে বিয়ে হবো?
কে? হ্যাঁ, হুম, বিয়ে হবে।
আমি আর একটা ওষুধ দেবো, বিয়ে হবে।
শালার করে শালা আরেকটা ওষুধ দিবি তোরে একবার আজকে আড্ডি উড্ডি তোর ছুটে আলাম, তোর কবিরাজি তোর কবিরাজি আজকে আমি শিক্ষা দেবো তোর কিরকম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি করো
হ্যাঁ
ভাইয়া
কি করো?
কি হ্যাঁ খারো ওর
ভাইয়া ওর বাইন্দা লোকজন খবর দাও ভাইয়া। আজকে আজকে যদি কোনো কিছু করে তো কমছে
আই ইমান আলী,
এই কাকা
ভাইয়া।
ইমান আলী, ওই তোমার ওই যে চেয়ারম্যান সাহেব কইছে পরিষদে যাবার লাগা, ওই যে গম আইছে তোর নামে।
পরিষদে দাদা একটু পরেই যাই। গম গম পরে আমার বাড়তে যে গম।
এই আমি আমার আমার হাত ধরেন কিন্তু আমি তো আমার ভাইয়ের বিচার তুমি কই দিলাম, ভাইয়া যখন আবার হাত ধরে।
ভাই আমার তো সহজ দিকে কথা
কি আচ্ছা আচ্ছা কি হয়েছে?
কে?
ভাই।
এটা সিদ্দিক সাধু না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সাধু, কি কি খবর কি তোমার? কি এনে কি ওষুধ দিবার আইছো?
আমি ওষুধ দেই, বাড়িতে ওষুধ দেই না, আমি ঘরে ওষুধ দেই।
কি ঘরে ওষুধ দাও?
আমাকে দিয়ে মান করছে,
কি কি ওষুধ দাও?
মাইন্ড করছি।
চেহারা ভালো হবো,
হ্যাঁ আর
চেহারা ভালো হবো, খাওয়া উচিত বেশি হবো, এনে ওষুধ দেই।
হ্যাঁ আর আর কি আর কি আর কি আর কি?
মাথা ব্যথা, কোমরে ব্যথা, পাও ব্যথা, ঘাড়ে ব্যথা,
আরে এবারে জন্মে লুচ্চা মিছা কথা কয়।
আচ্ছা চেহারা ভালো হওয়ার ওষুধ তাহলে তোমার এই চেহারাটা সাদা করো না কে? এটার ওষুধ নাই?
এটা চেহারা ভালো
নুরু ভাই
বর্ণামি করো।
না।
আরে দুটা দুটা দে দে।
যে কাম করছে ভাই তবে এলাকার লোকজন জানে।
কি করছে? করছেটা কি?
হ্যাঁ
কি করছে?
আর একটু লেগে আমার মানিজ্য শেষ করে দিছিল আমার ভাইয়া।
আরে আমার বোনের ধরছে যায় ঘরের মধ্যে কয় আহ ওষুধ দেই, কি এর উল্টা পাল্টা শুরু করছে আমার বোন চিগড়ে চিগড়ে।
I I সারম দাদা, আই ঘরের ভিতরে ওষুধ দেয়।
না
পরে
আমি বাইরে তো ওষুধ দেই না, আমি ঘরে তো ওষুধ দেই।
I I মিশা কথা কসকে?
আর দুটো দাও, আর দুটো দাও
আমি মিশা কথা কই না,
হ্যাঁ
ভাইয়া,
না
আই
আর দুটো লাগিয়ে দাও।
দে নাড়ি দে
আই যা
আমি মিশা কথা কই না,
সর নাড়ি যা তুই ঘরে যা,
শালা শালা I I ইমান আলী
আচ্ছা ভাই আমি তাহলে ঘরে যাই।
যা তুই ঘরে।
পরিষদে নিয়ে আসল চেয়ারম্যানের কাছে বিচার হবো।
পরিষদে ওরে মার দেবো আজকে।
লুচ্চামি করো।
শালার ঘর শালা
আমি নুচ্ছা না।
মায়া মানুষের ঘরে ওষুধ দাও, পুরুষ মানুষের মায়া মানুষের ঘরে ওষুধ দাও, পুরুষ মানুষের বাইরে ওষুধ দাও।
মেয়ে মানুষ আমাকে ডাক দিয়ে না গেছে ঘরে।
ধর রে চলো
হ্যাঁ বন্যা আই চলো
চলো
ওরে পরিষদে নিয়ে যাও।
আয় আর শালা আর আজকে তোর খবর আছে।
ভাই খবর তো দিয়া দিল। এই এই কি হইছে? এই ইমান আলী তোমার কাছে আমি যাইতাছি, চেয়ারম্যান সাহেব পাঠাইছে।
হ্যাঁ
ঘুমেন ঘুম আনা লাগবো।
আমারও পাঠাইছে, আয়া
পাঠাইছে না ভাই?
আচ্ছা সমস্যা নাই।
দেহি এই শালায় ওর বোনেরে
আর ধরে নিয়ে যাইতাছে।
হ্যাঁ
ঘরের ভিতরে জাবরা যাচ্ছে।
হ্যাঁ
না।
কয় বলে মায়া মানুষের ঘরে ওষুধ দেয়, বাইরে ওষুধ দেয় না। পুরুষ মানুষের বাইরে ওষুধ দেয়, মায়া মানুষের ঘরে ওষুধ দেয়। আরে চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে বিচার বিচার
এই এই
এই মুখটা দিয়ে যে মিথ্যা কথা
হ্যাঁ
হ্যাঁ
কস, তোর এই মুখের ভিতর ফাটা পড়বো।
এই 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 ইমান আলী ইমান আলী
I I খারাপ
হ্যাঁ
পোলাটা তো ভালো আমি জানি, ওই গ্রামেও কিছুদিন চিকিৎসা করছে। তুই সিদ্দিক না?
ভালো
সিদ্দিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওষুধ কি ভালো?
ওষুধ তো ভালোই, মোটামুটি অনেক সলফল ভালো হয়েছে, আমি তো জানি ভালো।
ইয়াল্লা তাই তো ওষুধ তো ভালো।
আরে ওষুধ পারলে কি হলে হবো?
তুই লুচ্চামি করবা গেছস?
না না না
না আসলে ইমান আলী ভুল বুঝতাছ
আই আমরা অত কিছু বুঝতে পারি না ভাই, আপনি আরে চেয়ারম্যানের কাছে নিয়ে যান, আপনারা তো ছেড়ে এসে আমরা আইতাছি।
হ্যাঁ
ভাই।
আর নিয়ে যান আপনি।
ভাই আমি নিয়ে যেতেছি, এই যে আপনারা থাকেন না।
হ্যাঁ চলো আমরা সবাই আইতাছি, চলো।
এই শোন, তুই তো এদিকে আয়। হুন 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 আমি কই, আমি জানি তুই বালা, চেয়ারম্যানের ওষুধ দিছিলি, চেয়ারম্যান খুব প্রশংসা করছে তোর।
কি হুম
কি কইছি বুঝছস? ইমান আলীর বোনের নিয়ে তুই ঘরে ঢুকবার গেছিস কা?
ডাক দিয়ে না গেছে।
ডাক্তার নিয়ে গেছে।
হ্যাঁ
শালা হুন, ওষুধ মষুধ যা দেশ খুব সাবধানে দিস বুঝছস?
দিয়ে দিয়ে দে নাই,
যদি শরীরে গর্ভবতী হয় তাহলে তোর তোর বারোটা বাজে হেলাবো।
ভালো হবো।
আর ইমান আলী যে খারাপ তুই জানস, ওর নাম ইমান আলী কিন্তু আরে হুন হুন আমি কই, ইমান আলী লো নামে কামে কিন্তু বেইমান আলী, কি ওরে দোয়া কালাম মানে না।
এটা তো খারাপ বেশি, আমি মানুষ চেনে নাই। হুম হুম
শালা তুই কার গা হাত দিছিস জানস, তোর আর বোনের নিবার গেছিস কা তোর? শালা আর বলো এইসব কাম করবি না, ঠিক আছে?
আচ্ছা
শালা জম্মের যাওরা, আমি না এলে তো শালার বাইরে আবার জরাজারি ছাড়া লাগতো, চেয়ারম্যানের কাছে নিত, মাইরও খাইতো, অপমান হইতো। হ্যাঁ শালা সেরি মানুষ দেখলেই ঘরে নাস না, যত সব।